নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব শাক ভাজা, বেগুন ভাজা আর পটল ভাজা। তো এখানে প্রথমে শাকগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবার বসিয়ে দিব কড়াই। এবার শাকগুলো দিয়ে দিব, দিয়ে দিব কাঁচা লঙ্কা আর দিয়ে দিব পরিমাণ মতো নুন। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নিব। এখানে কোনো জল ব্যবহার করব না, শাকটা থেকে এভাবে জল উঠে যাবে। শাকগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখো কতটা জল উঠেছে। এই জলটাতেই সেদ্ধ হয়ে গেছে শাকগুলো। এবার নামিয়ে নিব। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব তেল। প্রথমে বেগুনগুলো ভেজে নিব। শাক ভাজার সাথে বেগুন ভাজা না হলে ভালো লাগে না খেতে, তাই এখানে পটল আর বেগুন ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। বেগুন আর পটলগুলো আগে থেকে নুন হলুদ মেখে নিয়েছিলাম, এখন ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এবার এই তেলে দিয়ে দিব থেতো করা রসুন। রসুনগুলো লাল হয়ে গেছে, এবার দিয়ে দিব শাকগুলো। এবার শাকগুলো ভালো করে ভেজে নিব। এবার দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবার হালকা আছে কিছুক্ষণ ভেজে নিব।
বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি, হয়ে গেছে। এবার নামিয়ে নিব। শাকটা একটু ঝাল ঝাল করব, তাই বেশি করে লঙ্কা দিয়েছি। ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। দেখো বন্ধুরা, হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। শাক ভাজার সাথে বেগুন ভাজা, পটল ভাজা খুবই ভালো লাগে খেতে। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখ।